বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের আরও একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ 20/6/2025 ইং তারিখে অনুষ্ঠিত বিভাগীয় বাছাই কমিটি ময়মনসিংহ পদের নাম বেঞ্চ সহকারী, লাইব্রেরী সহকারী, হিসাব সহকারী এবং সার্টিফিকেট সহকারী নিয়োগ পরীক্ষার লিখিত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ অবধি সাথেই থাকবেন, উপকৃত হবেন। পূর্ণ মান ছিল 100, সময় ছিল 90 মিনিট। প্রথমে বাংলা অংশের আলোচনা করব। 1. বিপরীত শব্দ। ইতিবাচক, নেতিবাচক, শান্ত, অশান্ত, শাসক, শাসিত। 2. এক কথায় প্রকাশ। অঘটন ঘটাতে দক্ষ যে, অঘটন গঠন পটীয়ান। সাগরে বিচরণ করে যে নারী, সাগরিকা। সবার জন্য প্রযোজ্য, সর্বজনীন। 3. বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। ক. আমড়া কাঠের ঢেকি অর্থ অপদার্থ। ও হচ্ছে ধনীর দুলাল, আমড়া কাঠের ঢেকি, ওকে দিয়ে কিছুই হবে না। খ. উধুর পিণ্ডি বুধুর ঘাড়ে অর্থ একের দোষ অপরের ওপর। দুষ্টমি করল মিতু, শাস্তি পেল ঋতু, একেই বলে উধুর পিণ্ডি বুধুর ঘাড়ে। ঘ. আকাশ কুসুম অর্থ অসম্ভব কল্পনা। মূর্খরাই আকাশ কুসুম চিন্তা করে। 4. সন্ধি বিচ্ছেদ। সংকল্প, সমহসন্ত যোগ কল্প। অতীত, অতি যোগ ইত। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। 5. একটি করে সমার্থক শব্দ লিখুন। ক. ময়ূর, কেকা। খ. তনু, শরীর। ঘ. নয়ন, চোখ। 6. নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক. লাল সালু উপন্যাসের লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। খ. রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য কত সালে নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলির জন্য 1913 সালে নোবেল পুরস্কার পান।
ঘ, যবে উৎপীড়িতের স্কন্দন রোল, আকাশে বাতাসে দনিবে না পংক্তিটির লেখক কে এবং কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা থেকে নেওয়া হয়েছে। ঘ, পথের পাঁচালী উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ও আগুনের পরশমণি উপন্যাসটির লেখক হুমায়ূন আহমেদ। 7, কারক ও বিভক্তি নির্ণয়। ক, কেন তোমায় দেইনি আমি সকল শূন্য করে, এটা সম্প্রদানে সপ্তমী বিভক্তি। খ, প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, প্রভাতে অর্থ সকালে, অর্থাৎ এটি অধিকরণে সপ্তমী বিভক্তি। ঘ, দিনে দান করা, অর্থাৎ নিঃস্বার্থভাবে দান, সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তি। 8, বানানগুলো শুদ্ধ করে লিখুন। অনুভূতি এর শুদ্ধ হবে সরিয় দন্তের নয় রসুকার ভয় দীর্ঘকার তয় রসিকার, অনুভূতি। সমীচীন এটার সঠিক বা শুদ্ধ বানান দন্তের স ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তের ন, সমীচীন। 9 থেকে ইংরেজি অংশ। নিম্নলিখিত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন। আমি না হেসে পারলাম না, I could not help laughing. খ, আমি তাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছি, I had the letter written by him. গ, সে 2 দিন ধরে উপোস রয়েছে, He has been fasting for 2 days. ঘ, তিনি আর বেঁচে নেই, He is no more. ও, তুমি কি কখনো লন্ডন গিয়েছ? Have you ever been to London? 10, Fill in the gap with appropriate preposition, অর্থাৎ শূন্যস্থান দিয়ে এই প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ। A, He died dash hunger, hunger অর্থ ক্ষুধা। He died of hunger, তিনি ক্ষুধায় মারা গেলেন। B, He boasted of himself, boast এরপরে অবশ্য অর্থাৎ অহংকার করা, তিনি নিজেকে নিয়ে গর্বিত করেন বা অহংকার করেন। C, The book is on the table, বইটি টেবিলের উপরে, অর্থাৎ সি এর উত্তর অন।
11, use the correct form of verbs. A, the sun dash in the east. এখানে শূন্যস্থান দেওয়া আছে রাইজ, আর এটা হলো চিরন্তন সত্য একটি বাক্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের, অর্থাৎ ভার্বের সাথে এস যুক্ত হবে। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। B, the wearer best knows where the shoe pinches. এখানে শূন্যস্থানে দেওয়া আছে পিঞ্চ, অর্থাৎ এখানেও সাবজেক্ট থার্ড পারসন ধরতে হবে, অর্থাৎ পিঞ্চের সাথে ইএস যুক্ত হবে। The wearer best knows দ্বারা যারা পরিধান করে তারাই ভালোভাবে জানে, হোয়ার the shoe pinches, কোথায় জুতাগুলো কালি করতে হয়। C, it is high time you dash it. আমরা জানি হাই টাইম থাকলে পরবর্তী বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, অর্থাৎ এখানে ডো এর জায়গায় ডিড হবে। It is high time we did it, এটাই সঠিক সময় তোমার এটি করার। D, the condition of flood victims dash description. এখানে বেগার আছে, অর্থাৎ বেগারের সাথে যুক্ত হবে। The condition of flood victims, বন্যায় আক্রান্তদের পরিস্থিতি, বেগার্স ডিসক্রিপশন মানে বর্ণনাতীত, অর্থাৎ বর্ণনা করে শেষ করা যায় না। 2, change the voice. A, he wrote a letter, সে একটি চিঠি লিখেছিল, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ এটা প্যাসিভ করতে হবে ওয়াজ ওয়ার দিয়ে। আমাদের এখান এই বাক্যে অবজেক্ট হলো এ লেটার, এ লেটার অনুযায়ী এখানে ওয়াজ ব্যবহার করতে হবে, অর্থাৎ a letter was written by him, তার কর্তৃক একটি চিঠি লেখা হয়েছিল। B, the masculine is printing, masculine হলো পুলিঙ্গ। হ্যাঁ, তো এখানে ভয়েস করতে বলছে, তো বাক্যটি হলো the machine is printing, মানে মেশিনটি প্রিন্টিং করছে, অর্থাৎ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটার প্যাসিভ হবে the machine is being printed. C, he did it for me, সে এটি আমার জন্য করেছে, এটার প্যাসিভ হবে, এখানে আমাদের অবজেক্ট হলো ইট, আর এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই ইটের পরে আমাদের ওয়াজ ব্যবহার করতে হবে। It was done for me by him, তার কর্তৃক এটি আমার জন্য করা হয়েছে।
13, write down the right spelling of the following words. এখানে সঠিক বানানগুলো আমাদের লিখতে বলছে। এখানে লেখা আছে অ্যাকোমোডেশন, এটা সঠিক বানান হবে ACCOMMO, accomo DATION tion। হ্যাঁ, অ্যাকোমোডেশন এর অর্থ হলো বাসস্থান। লেখা আছে আর একটা লেফটেন্যান্ট, এর সঠিক বানান হবে LIEUTENANT, lieutenant এর বাংলা লেফটেন্যান্টই। 14, fill in the gap with appropriate article, অর্থাৎ আর্টিকেল দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। A, he pulled me, he pulled me by dash neck, অর্থাৎ এখানে নির্দিষ্ট করে বুঝিয়েছে, অর্থাৎ নেক অর্থ গলা, অর্থাৎ এখানে আর্টিকেল দা ব্যবহার করতে হবে। নেক অর্থ গলা অথবা ঘাড়। হি পুলড মি, তিনি আমাকে ধাক্কা দিয়েছিলেন, বাই the নেক, ঘাড় দিয়ে। B, he is dash one eyed man. আমরা জানি ওয়ান শব্দের আগে আর্টিকেল এ বসে, অর্থাৎ he is a one eyed man, তিনি একজন এক চোখ আলা ব্যক্তি। C, dash apple a day keeps the doctor away, অর্থাৎ এখানে আর্টিকেল এন বসবে, অ্যান অ্যাপল আ ডে, অর্থাৎ দিনে একটি করে আপেল খেলে keep the doctor away, doctor দূরে থাকবে, অর্থাৎ অসুখ বেসুখ কম হবে। 15, চেঞ্জ the number, লেখা আছে চাইল্ড, এটার প্লুরাল হলো চিলড্রেন। লেখা আছে লেফ অর্থ পাতা, এর প্লুরাল হলো leaves. 16, write down the Bangla meaning of the following phrases and idioms, অর্থাৎ ফ্রেজ এবং ইডিয়মসের শুধু অর্থ লিখতে বলছে, এখানে বাক্য লিখতে বলে নেই। A bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত। B, all on a sudden, হঠাৎ। C, at six and sevens, এলোমেলো অর্থাৎ বিশৃঙ্খলা। এখন গণিত অংশ। 1, দুটি সংখ্যার যোগফল 18 এবং তাদের বিয়োগফল 4, সংখ্যা দুটি কত? এই অঙ্কটি এখানে করা আছে, আপনারা এভাবে করতে পারেন। অর্থাৎ ছোট সংখ্যা এক্স, বড় সংখ্যা হলো এক্স প্লাস 4, এভাবেও করা যায়।
অর্থাৎ এই অঙ্কটি মুখে মুখেও করা যাবে, মানে 18, মানে এমন দুই সংখ্যা বের করতে হবে যাতে যোগফল 18 হয়, অর্থাৎ 11 এবং 7 যোগ করলে 18, 11 থেকে 7 বিয়োগ করলে আবার 4, এভাবে অঙ্কটি করা যায়। 18, P minus 1 by P সমান 3 হলে P Q minus 1 by P Q এর মান কত? এই অঙ্কটি আমরা A cube minus B cube এর সূত্র ব্যবহার করব, অর্থাৎ এ কিউ প্লাস সূত্রের 3 A B plus into A minus B, এই সূত্রটা ব্যবহার করলেই আমাদের রেজাল্ট আসবে 36। 19, চারটি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? অর্থাৎ 20 টাকা দিয়ে কিনে 30 টাকায় বিক্রি করলে লাভ হবে 10 টাকা। এটা আমরা শতকরা লাভ বের করি, লাভ উপরে নিচে ক্রয় মূল্য গুণ 100, তাহলে আমাদের রেজাল্ট বের হবে 50 টাকা। 20, ঘড়ির কাঁটায় যখন 3টা বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত ডিগ্রি কোণ উৎপন্ন করে তা চিত্রের মাধ্যমে নির্ণয় করুন। এখানে অঙ্কটি সুন্দরভাবে করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং কি হাতে কলমে অঙ্ক প্র্যাকটিস করতে হবে। 21, খোকন ও মন্টুর আয়ের অনুপাত 4:5। খোকনের আয় 85 টাকা হলে মন্টুর আয় কত? আমরা এখানে লিখব খোকনের আয় অনুপাত মন্টুর আয়, অনুপাত দেওয়া আছে 5:4। তারপর আমরা খোকনের মান দেওয়া আছে, মানে আয় দেওয়া আছে 85 টাকা, এটা আমরা অনুপাতে লিখব, উপরে 85 নিচে মন্টুর আয়, তারপর 5:4কে লিখব 5/4, তারপর আর গুণন করব, আমাদের রেজাল্ট আসবে 68। 22 থেকে সাধারণ জ্ঞান। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিন। ক, বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি? উত্তর 8টি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর এবং ময়মনসিংহ বিভাগ। খ, বাংলাবান্ধা কোথায় অবস্থিত? পঞ্চগড় জেলায়। ঘ, ভারতের কোন বিমানবন্দর থেকে উড্ডয়নের সাথে সাথেই এয়ার ইন্ডিয়া AI 171 বিমান দুর্ঘটনা ঘটে এবং এই বিমানে মোট কতজন যাত্রী ছিল? উত্তর, ভারতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর এবং যাত্রী ছিল 242 জন।
ঘ, মানবদেহের কতটি হাড় আছে? 206টি। ও, মানুষের ফর্সা হওয়ার পেছনে কি কি পিগমেন্ট রঞ্জক দায়ী? এটা হবে মেলানিন। চ, বাংলাদেশের সবথেকে শীতল ও উষ্ণতম স্থানের নাম? মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও নাটোরের লালপুর। ছ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি এবং এর আয়তন কত? একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন এবং আয়তন 8 বর্গ কিলোমিটার। বর্গীয় জ, ময়মনসিংহ সিটি কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 2018 সালে। ঝ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? 1 সেপ্টেম্বর 1939 সালে। ক, সংবিধান সংস্কার কমিটির প্রধানের নাম কি? অধ্যাপক আলী রিয়াজ। 23, টিকা লিখুন। ক, স্টারলিংক এবং খ, জুলাই বিপ্লব। স্টারলিংক এর টিকা হলো, স্টারলিংক হলো একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা যা আমেরিকার মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্পেস এক্স তৈরি করেছে। এর মূল উদ্দেশ্য হল বিশ্বের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান করা। স্টারলিংক হাজার হাজার ছোট স্যাটেলাইটকে পৃথিবীর নিম্ন কক্ষপথে লো আর্থ অরবিট স্থাপন করে কাজ করে। ব্যবহারকারীরা একটি বিশেষ রিসিভার, ডিশ এবং রাউটার ব্যবহার করে এই ইন্টারনেট সেবা গ্রহণ করতে পারে। গ্রামাঞ্চল, দুর্গম পাহাড়ি এলাকা বা দুর্যোগ পীড়িত অঞ্চলে যেখানে মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার অপটিক ইন্টারনেট পৌঁছায় না, সেখানে স্টারলিংক কার্যকর সমাধান হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্বব্যাপী ইন্টারনেট সুবিধা বিস্তারের দিক থেকে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। খ, জুলাই বিপ্লব। জুলাই গণ অভ্যুত্থান 2024 ছিল একটি ঐতিহাসিক ছাত্র জনতার আন্দোলন। এই আন্দোলনের সূচনা হয় কোটা সংস্কার দাবিতে ছাত্র সমাজের শান্তিপূর্ণ প্রতিবাদ থেকে। ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত মন্তব্য আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বংশধর বলে আখ্যা দেওয়ার পর তা সারা দেশে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হলে আন্দোলন আরও বিস্তৃত ও জোরালো রূপ নেয়। শিক্ষার্থী, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী ও আইনজীবীরা একত্রিত হয়ে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে রাস্তায় নামে। আন্দোলনকারী আন্দোলনকালে সরকারি দমন নীতি, পুলিশের নির্যাতন ও শাসক দলের ছাত্র সংগঠনের সহিংস হামলা জনগণের ক্ষোভকে আরও উস্কে দেয়। আন্দোলনকারীদের ওপর সরকারের ব্যাপক দমন পীড়ন ও হত্যার প্রতিবাদে কমপ্লিট শাটডাউন কিংবা সর্বাত্মক অবরোধ এর মতো কর্মসূচি ঘোষণা করা হয়। ছাত্ররা প্রথমে ৯ দফা, পরে ৩ আগস্ট সরকার পতনের এক দফা কর্মসূচি ঘোষণা করেন। ৪ আগস্ট দেশব্যাপী সর্বাত্মক অসহযোগ আন্দোলন কেন্দ্র করে সারা দেশে ব্যাপক সংঘর্ষ ও প্রাণহানির ঘটনা ঘটে। আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে ৫ আগস্ট অর্থাৎ ৩৬ জুলাই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। ২৪ কম্পিউটার সম্পর্কে কিছু প্রশ্ন ২৪ থেকে। ২৪-এর ক, আস্কি কোড এর পূর্ণরূপ কি এবং এটি কত বিটের? আস্কি এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এটি ৪ বিটের। ২৪-এর খ, মাইক্রোসফট অফিসে কপি, পেস্ট, সেভ এর শর্টকাট কিবোর্ড কমান্ড কি? উত্তর, কপি করতে হয় Ctrl+C, paste করতে হয় Ctrl+V দিয়ে, সেভ Ctrl+S। ২৪-এর ঘ, তিনটি ইনপুট ডিভাইস ও তিনটি আউটপুট ডিভাইসের নাম। ইনপুট ডিভাইস হলো কিবোর্ড, মাউস ও স্ক্যানার, আর আউটপুট ডিভাইস হলো মনিটর, প্রিন্টার ও স্পিকার। ২৪-এর ঘ, পেগাসাস কি, এটি কী কাজে ব্যবহৃত হয়? পেগাসাস এক ধরনের স্পাইওয়্যার যা ইসরায়েলি সাইবার আর্মস সংস্থা NSO কর্তৃক উদ্ভাবিত। এটি ব্যবহারকারীর ওপর নজরদারি করে এবং ব্যবহারকারীর গোপন ও স্পর্শকাতর তথ্য সংগ্রহ করে। ২৪-এর ও, HTML এবং HTTP এর পূর্ণরূপ কি? HTML এর পূর্ণরূপ হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর HTTP এর পূর্ণরূপ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।